কালকে ছিল একাদশী, তাই কালকের বেঁচে থাকা সাবু দিয়ে আজকে বানিয়ে ফেললাম সাবুর পোলাও।
Hare Krishna everyone, welcome to our channel A Closselife.
এই সাবুর পোলাওটা যে কি টেস্টি হয় সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না।
তাই আমি তোমাদেরকে বলবো, কখনো যদি টাইম পাও এইভাবে সাবুর পোলাও বানিয়ে একবার ট্রাই করে দেখো।
তাহলে চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই।
সাবুর পোলাও বানানোর জন্য প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি পরিমাণ মতন সাদা তেল, আর তারপর সেখানে ভেজে নিচ্ছি বাদাম।
এই দেখো, এখন আমার রেকর্ড করতে করতে মনে পড়ছে, ইস আমাদের কাছে তো কারি পাতাও ছিল। আচ্ছা শোনো, তোমাদের কাছে যদি কারি পাতা থাকে অবশ্যই কারি পাতা। বাদামটা ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পর আমি সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা।
তাও দিয়ে দিও।
আর ওই যে বললাম কারি পাতা থাকলে কারি পাতাও দিয়ে দিও।
কারি পাতার ফ্লেভারটা পোলাওয়ে কিন্তু দারুণ লাগে।
আর তারপর দিয়ে দিয়েছি এক চুটকি।
হিং
এরপর আগে থেকে ছোট্ট ছোট্ট করে পিস করে রাখা আলুগুলোকেও কিন্তু তেলের মধ্যে, এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের দুটো আলু ইউজ করেছি।
দিয়ে
আমি কিন্তু অল্পই আলু দিয়েছি, যেহেতু সাবুটাও আমার বেশ অনেকটাই। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ।
আছে,
আর এই দুটো জিনিস দিয়ে কিন্তু আমি আলুটাকে ভেজে। এখন কিন্তু এখানে আর কোনো রকমের মশলা ইউজ করা যাবে, তাহলে কি হবে, এখন যদি মশলাগুলো দেওয়া হয় মশলাগুলো পুড়ে যেতে।
এখন না
যেহেতু আমি এই আলুগুলোকে এখন লাল লাল করে কড়া করে ভাজবো।
যেতে পারে। আচ্ছা,
আচ্ছা, তোমরাও কি ভাবো সাবুদানা একটা গাছের ফল?
তোমাদের
তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না। সাবুদানা কিন্তু গাছের কোনো ফল নয়, এটা ছোটবেলায় আমার একটা ভুল ধারণা।
যেটা
আমি তো ছোটবেলায় ভাবতাম এত ছোট ছোট ফল হয় কোনো গাছে।
ছিল, এরপর আমি এই বিষয়টা নিয়ে অনেক জানার চেষ্টা করি।
তারপর আমি জানতে পারি এটা হচ্ছে একটা গাছের মূল, আর সেটাকে প্রসেসিং করে ছোট্ট ছোট্ট দানার আকারে। আর এই সাবুদানার কিন্তু নিজস্ব কোনো টেস্ট, তাই তোমরা এটা যেভাবে রান্না করবে সেই স্বাদই কিন্তু তোমরা পাবে।
করা হয় নেই, যদিও
এই বিষয়টা তোমরা অনেকেই জানো, তাও ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে।
আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে এক এক করে আমি এখানে সব রকমের মশলা দিয়ে দেব।
এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম সবজি মশলা, তারপর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, যেটা তো পড়তেই চাইছে না।
তারপর
আমি তখন থেকে ভাবছি যে তো আমি এখানে খুব অল্প অল্প পরিমাণে মশলাগুলো দেওয়ার চেষ্টা করছি।
পড়ছে না কেন,
আমচুর পাউডার তো পড়তেই চাইছে না, আসলে ভগবান মনে হয় চাইছে না আমি এই সাবুর পোলাওয়ে আমচুর পাউডারটা দিই।
এই আমচুর না না
সেরকম কোনো ব্যাপার না, মাঝের মধ্যে একটু এক্সপেরিমেন্ট করাই।
যাই,
দেখো এক্সপেরিমেন্ট করতে গিয়ে কিন্তু গোলমরিচের গুঁড়োটা এক গাদা পড়ে গেল। পোলাওয়ের টেস্ট খারাপ হওয়ার আগে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো ওখান থেকে তুলে ফেলে দিয়েছি।
যাই হোক,
এরপর আবার একটু নুন দিয়ে দিয়েছি টেস্টের জন্য, আর তারপর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়ো।
এরপর
আরো খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নেব। তো কিছু কিছু মশলা দিয়েছি, তাই একটু টাইম তো দিতেই হবে। এরপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি, এটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, তবে আমার মনে হয় দিলেই বেশি ভালো লাগবে, দিয়েই দিও।
হবে
চিনি দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব।
বুঝলে,
ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর কিন্তু গ্যাসটা অফ করে দেওয়ার আগে বাদামটা দিতে ভুলে যেও না।
শোনো,
বাদাম ছাড়া সাবুর পোলাওয়ের টেস্ট কিন্তু পুরো বেকার লাগবে।
তো এভাবেই আমি দ্বাদশী স্পেশাল সাবুর পোলাও বানিয়ে ফেলেছি।
দ্বাদশী স্পেশাল বললাম এই কারণেই, কারণ আমি দ্বাদশীর দিন বানাচ্ছি তার জন্য। তো যাই হোক, তোমরা বাড়িতে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেও।